সুস্পষ্ট ঘোষণা করেছে, অত্যন্ত সততার সহিত, অত্যন্ত নিরপেক্ষভাবে, অত্যন্ত সুন্দরভাবে আমরা আজকের এই নির্বাচন সম্পন্ন করব এবং কোনো বিতর্ক ছাড়া সকল প্রার্থীদের উপস্থিতিতে ভোট গণনা হবে। তারা সকলকে দেখবেন ভোট গণনা এবং সেই ভোট গণনার মধ্য দিয়ে আজকের ফলাফল সর্বশেষ ঘোষণা হবে। সেই শেষ ঘোষণার ফলাফলটিও আপনারা দেখে যাবেন যে কত সুন্দর নিরপেক্ষভাবে, কোনো সৎভাবে, কত পবিত্রভাবে এই নির্বাচন করা সম্ভব, যার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই নির্বাচন পরিচালনা কমিটি সৃষ্টি করলো, সেটি আপনারা দেখবেন এবং প্রশংসার অধিকারী হবে, আমরা সেটি বিশ্বাস করি। আমাদের মাঝে বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ফুলতলা উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, আমাদের প্রিয় মানুষ জনাব মনির হাসান টিটু টিটু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার সফর সঙ্গী বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে অন্যান্য কর্মকর্তা বৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা সকলকে নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অপেক্ষায় থাকুন, পরবর্তী ভোট গ্রহণ শেষের পরে আপনাদের সেই কাঙ্ক্ষিত আপনাদের নির্বাচনী ফলাফল ঘোষণা এবং আপনাদের সেই প্রাপ্তি প্রত্যাশায় আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জায়গা মতো দিয়ে আইছি।